দক্ষিণ চট্টগ্রামের অন্যতম গণমাধ্যম বাঁশখালী উপজেলার Banshkhali Express, বাঁশখালীর গণমানুষের মুখপাত্র, বাঁশখালীর ইতিবাচক নিউজ এবং বাঁশখালীর যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা ক্ষেত্রের যে অনিয়মগুলো আছে সেগুলো তুলে ধরার মাধ্যমে বাঁশখালীকে রিপ্রেজেন্ট করে। 15 সেপ্টেম্বর বাঁশখালী এক্সপ্রেসের প্রতিষ্ঠাবার্ষিকী। বাঁশখালী স্টুডেন্টস এসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা এবং আগামীতে Banshkhali Express যেন বাঁশখালীর কাণ্ডারি ও গণমানুষের মাধ্যম হয়ে দাঁড়ায়, এই কামনা করি।
আমরা আশা করি Banshkhali Express আগামী বাঁশখালী বিনির্মাণে সত্য এবং ন্যায়ের পক্ষ থেকে কাজ করে যাবে। তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভক্ষণে তাদের পুরো টিমকে আমরা বাঁশখালী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।